স্লিপ হয়ে গেছে এই জায়গাটা। সকালটা কি বৃষ্টি হয়ে
নমস্কার, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট পরিবারের সমস্ত বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগ ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবার দিনটা সকালবেলা চা দিয়ে শুরু করেছি। হাজবেন্ডকে চা দিয়ে আসলাম। ওর আজ যথারীতি অফিস আছে এবং ছেলেরও স্কুল আছে, তো কাজে বুঝতে পারছো সকাল থেকে একদম তোর জোরে কাজ শুরু করেছি। প্রথমে ভেবেছিলাম ভিডিও করব না, সেরকম ভিউজ আসে না আর সেরকম চ্যানেলে সেরকম দেখতে পাচ্ছি না, ঠিক যেন মনোপুত হচ্ছে না। যাই হোক, তবে মনটাকে শান্ত করলাম যে না, চেষ্টা করতে হবে, যদি হয়ে যায় কোনো সময়। তো সেই আশা নিয়েই শুরু করে দিলাম। আবারও হাতে মোবাইল তুলে ভিডিও শুরু করলাম। আর এই দেখো, আজকে সকালবেলা হাজবেন্ডকে দিয়ে দিলাম সাদা আলুর তরকারি। যদিও আমি সাদা আলুতে একটুখানি হলুদ দিয়েছি, আর সাথে দিলাম দুখানা রুটি।
আর এদিকে কিন্তু ছেলের জন্য টিফিনও আমি গুছিয়ে রাখলাম, কারণ সেই গোছাতেই হবে, একসাথেই সব কাজ পরপর করে রাখলে একটা দিকে একটু সুবিধা হয়। এরপর চলে এলাম চা করতে। চা আজকে কিন্তু আমি আর দেওর মিলে দুধ চা খাচ্ছি, ওদিকে হাজব্যান্ড আর শাশুড়ি মাকে রচাই দিয়েছি। ইদানিং না চা ছাড়া একদম পারছি না। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন ঘড়িতে বাজে প্রায় 7:30, তাই ছেলের জন্য খাবার বেড়ে নিয়েছি। ওর জন্য আজকে করলাম ভাত, ডাল সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ। সবটা কিন্তু এই সকালের মধ্যে আমি সবটা করেছি। ওদিকে যেমন টিফিনও করতে হয়, এদিকে তেমনি ভাতও করতে হয়, আবার এদিকে ছেলের বায়নাও মেটাতে হয়, জানো তো। এই যে দেখছো, ওকে ভাত খাইয়ে দিতে হলো। তারপর ওকে এই যে সাইকেল বের করতে একটু সাহায্য করলাম এবং ও তারপর বেরিয়ে পড়ছে।
খ্যাপা স্লিপ হয়ে গেছে এই জায়গাটা।
আর দেখছো তো কি বৃষ্টিটাই না ইতিমধ্যে হয়ে পড়লো।
সকালটা কি বৃষ্টি হয়ে গেল।
ভাবলো ও আজকে হয়তো যেতেই পারবে না, তবে আমি বললাম তুই রেডি হতে থাক, দেখবি এক ফাঁকে বন্ধ হয়ে যাবে, তখনই দে দৌড়।
সাবধানে যেও, থেমে গেছে এখন, যাও তাড়াতাড়ি পৌঁছে যাও।
আর জানো তো, আমার শাশুড়িমা একটা প্রবাদ বাক্য বলে, সকালের ইষ্টি ইষ্টি নয়, সকালের বৃষ্টি বৃষ্টি নয়, সেটাই যেন আজও প্রমাণ হলো। চলো, বাজার চলে এসেছে। বাজারে আজকে এসেছে চিকেন এসেছে, ওদিকে কিন্তু কাটাপোনা মাছ ও কয়েক টুকরো মাথা, এই মোটামুটি এসেছে। চিকেনটা আজকের আনার কারণ হচ্ছে আজকে যেহেতু শুক্রবার আর সোমবার দিন হচ্ছে ভোলে বাবার পুজো করব, শ্রাবণ মাসের সোমবার পালন করব, তো সেক্ষেত্রে আগের দিন আমার মাংসটা খেতে খুব একটা ইচ্ছে নেই, সেই কারণেই ওকে বললাম যে চিকেনটা এখনই নিয়ে আসো। আর এদিকে সব কিছু ধুয়ে মেখে রেখে দিলাম। যে আর চিকেনটাকে ম্যারিনেট করলাম হচ্ছে টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল আর নুন দিয়ে, এই দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। ওদিকে কড়াতে গরম মশলাটা ফোড়ন দিলাম, সাথে শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, দিয়ে পেঁয়াজটা এরপর দিয়ে দিলাম। দিয়ে যেই ভাজা ভাজা হবে তখন একটা মশলা করে নিয়েছি মিক্সির বাটিতে, যেটা আমি মাছেও ব্যবহার করব, আবার এদিকে মাংসও ব্যবহার করব। এই মশলার মধ্যে দিলাম আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিষ্টি, টমেটো আর ওদিকে কাঁচা লঙ্কা আর তোমার স্বাদ মতন মিষ্টি, এই মোটামুটি দিলাম। আর এই দেখো একসাথে দু কড়াইতেই রান্না করছি। সেই মশলাটাকে দিয়ে কষাবো, তার মাঝখানে কিন্তু আলুটাকে আগে ভেজে তুলে রেখেছিলাম, চিকেনের যেটা আলু। তারপর এইটাকে সেই মশলাটা কষানোর পর আলু আর পেঁপেটাকে আবারও দিয়ে দিলাম। এরপর চিকেনটাকে এর মধ্যে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব এবং পরিমাণ মতন ঝোল দিয়ে তৈরি হয়ে যাবে আমার আজকের চিকেনের ঝোল বা চিকেন কষা। আর তোমরা চাইলে লাস্টে নামানোর আগে ঘি গরম মশলাটা একটু দিতে পারো, যদিও আমি এখানে ঘিটা অ্যাভয়েড করছি, যেহেতু আমার হাজব্যান্ড খাবে, ওকে ঘি দিই না সেই কারণে। এই যে সকাল 6টা থেকে আপ টু 9টার মধ্যে আমি সংসারের সমস্ত কাজকর্ম করি এবং তারপর অফিসের জন্য রেডি হয়ে যাই। সেখানে এবার চলতে থাকে আমার 10টা থেকে 5:30 ডিউটি এবং বাড়ি ফিরি 6টায়। 6টায় এসে আবারও কিছুক্ষণ নিজের জন্য একটু টাইম দিই এবং ঠাকুরের একটু আমি গুরুর নাম নিই। এই করে আমার আরও রান্নাঘরে ঢুকি প্রায় 8টা 8:30টার সময়। তখন থেকে শুরু করে রাত 10টা 10:30, কোনো সময় 11টা বেজে যায় এবং তারপরে যে আগে পরে পেছনে থাকে সেই টাইমটুকু থাকে আমার ইউটিউবের জন্য। এই যে সকাল থেকে রাত অবধি আমি যে পরিশ্রমগুলো করছি সেটা কিন্তু একান্তই ভালোবেসে করি এবং আমি আমার সংসারকে, আমার কেরিয়ারকে সবটাকে ভালোবাসি বলে আমি হাসি মুখে সবটা করতে পারছি। প্রতিদিন এই একঘেয়েমি খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবছি আজকে মাছ দিয়ে একটু অন্য কিছু করব। মাছগুলোকে আগে ভেজে তুলে নিয়েছি, সেই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিলাম, জিরে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপর সেই মশলার মধ্যেই যে মাংসের সাথে মশলাটা রেডি করেছিলাম, অর্থাৎ টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা এবং কাঁচা লঙ্কা বাটা আর সামান্য মিষ্টিও দিয়েছি। সেই দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম এবং তারপরে একটু গোবিন্দভোগ চাল নিলাম, সেই চালটাকে একটু ধুয়ে সেই চাল মশলার সাথে একটু কষিয়ে নিলাম এবং কষানোর পরে এখানে তোমরা চাইলে একটু আলুও দিতে পারো ডুমডুম করে কেটে, কিন্তু আমি আলুটা আজকে আর দেইনি। তারপর যেই কিনা মোটামুটি সেদ্ধ মতন হয়ে গেছে, সামান্য পরিমাণে জল দিলাম এবং জলটা যেই ফুটে উঠেছে মাছগুলো দিয়ে দিলাম। এতে কিন্তু তুমি মাছও দিতে পারো, আবার শুধু মাথা দিয়েও করতে পারো, আর এইভাবে করে যদি তুমি চাও পটল দিয়েও করতে পারো। যাই হোক, এইভাবে করে মোটামুটি লাস্টে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার আজকের মুড়ি ঘন্ট বা কাটাপোনা মাছের মুড়ি দিয়ে ঘন্ট, চাল দিয়ে ঘন্ট। আর তারপর দেখো এদিকে জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছি। এদিকে মাঝে মাঝে কিন্তু বৃষ্টিও হচ্ছে। যাই হোক, এই রোদ আর বৃষ্টির মাঝখানেই আমার জামা কাপড়গুলোকে শুকিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি স্নান করে ঘরে চলে এসেছি, আর ঘরে এসে তারপরে কিন্তু আমি বিছানা গোছাচ্ছি। তোমরা যারা রেগুলার ব্লগ দেখো তোমরা নিশ্চয়ই জানবে কেন আমি এত দেরিতে করছি। আসলে কি বলতো, এই মাছ ধুয়ে বা রান্নাবান্না করে আমার বিছানায় আসতে ইচ্ছা করে না। বিছানাটা একটা পবিত্র জায়গা, যে জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সব থেকে বেশি ভালো লাগে। যাই হোক, তারপর বিছানাটাকে গুছিয়ে নিলাম, নিয়ে এবার অফিসের জন্য রেডি হচ্ছি। আজকে কিন্তু রেডি হওয়ার জন্য একদম আমি সিম্পলভাবেই চলাফেরার চেষ্টা করি। একটু কাজল আর একটু লিপস্টিক, এই দুটোই হচ্ছে আমার মেইন সাজের জিনিস থাকে। চলো মোটামুটি রেডি হয়ে গেছি। এরপর নিজের জন্য টিফিনটা গুছিয়ে নিয়ে তারপর বেরিয়ে পড়ব। ওদিকে শাশুড়ি মাকে কিন্তু সমস্ত কিছু আমাকে বুঝিয়ে দিয়ে যেতে হয়, ছেলে কখন আসবে, কে কিছু ডেলিভারি আসার আছে কিনা সেগুলো সম্পর্কে যা যা আছে সবটাই মোটামুটি জানিয়ে দিতে হয়। আবার দেখেছো সেই বৃষ্টি চলে এসেছে, ছাতা নিয়ে চলে এসেছি অফিসে। কিন্তু আজকে সারাদিন এত বৃষ্টি হয়েছে যে আর কি বলবো।
গুড ইভিনিং। এইমাত্র অফিস ছুটি হলো। আজকে একটু বেলার দিকে কথা বললাম। সারাদিন এই বৃষ্টি ভেজা ভেজা, এই দেখো এখন আবার অন্য চুড়িদার পরা, ভিজে গেছিলাম। অফিসে একটা ড্রেস রাখা ছিল, সেটা চেঞ্জ করে নিয়েছি। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, ভালো লাগে না এত বৃষ্টি, একদমই ভালো লাগে না। চলো এবার বাড়ি যাব। যাই হোক, সারাদিন বৃষ্টি হোক, ঝড় হোক, রোদ হোক, তার মধ্যে দিয়ে আমাদের চলতে হয়। এই যে এখনও দেখো বৃষ্টি পড়ছে, চশমা পুরো ভিজে গেল। যাই হোক, চলো যাই।
আর বাড়ি ফিরে বিশেষ কিছু ভিডিও করিনি, সেই দিনের রান্নাগুলো আগে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে চিকেন কষা, আর ওদিকে আছে মাছের মাথা এবং মাছ দিয়ে মুড়ি ঘন্ট। আর তারপর সবাই মিলে একসাথে ডিনার করলাম। ডিনার কমপ্লিট করে আমার রান্নাঘর একদম পরিষ্কার করে নিলাম, কারণ পরের দিন শনিবার একদম নিরামিষ খাবো, তো সেই কারণে রান্নাঘরের সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রাখলাম। দেখবে আগের দিন যদি একটু কাজ করে এগিয়ে রাখা হয়, পরের দিন একটু কষ্টটা কমই হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। আবার দেখা হচ্ছে পরের দিনের একটা কোনো ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।